আলামিন কোরআনুল কারীমে ঘোষণা করেছে। আর জবান খুলে বলবেন না সুবহানাল্লাহ, উচ্চ কণ্ঠে বলবেন না আল্লাহু আকবার। আল্লামা কাসেম নানুতবী রহমাতুল্লাহি আলাইহি দেওবন্দ মাদ্রাসার প্রতিষ্ঠাতা ছিলেন। ওনার একজন শাগরেদ, ওনার একজন ভক্ত ওনাকে জিজ্ঞেস করলো, ইয়া মুর্শিদ, ওগো আল্লাহর ওলি, আপনার কাছে যে মানুষ আসে আল্লাহর ওলিদের দরবারে কেন মানুষ আসে, আমি একটু জানতে চাই। ওই ব্যক্তিরা ছিলেন কসাই। নাম কি? কসাই কি গরম না নরম? কথা কনা। কসাইয়ের মনটা কি নরম তাহে না গরম তাহে? গরম নেই। আল্লাহর ওলির কাছে প্রশ্ন করলো, ওলি, ও মুর্শিদ, আমরা কেন আল্লাহর ওলিদের দরবারে যাব? আমরা কেন আল্লাহর ওলিদের সোহবতে লাভ করব? ওই আল্লাহর আল্লামা কাসেম নানুতবী রহমাতুল্লাহি আলাইহি সাথে সাথে উত্তরটা দিল না, না দিয়া ভাবতেছে যদি এখন আমার উত্তরটা ওই কাসাই লোকটা, ওই কসাই লোকটার যদি মন মতো উত্তরটা না হয়, তাইলে কসাই বেটা রেগে যাবে। কথা কোন ঠিক কিনা? কসাইরা কিন্তু একটু রাগ বেশি দেয়, কারণ সারাদিন কি দেয়? রক্ত দেয়। কি দেয়? রক্ত যখন দেখবে মানুষের ব্রেন একটু ইয়া থাকে, কি করে, একটু গরম থাকে। কথা ঠিক না বেঠিক? আল্লাহর ওলি কাসেম নানুতবী রহমাতুল্লাহি আলাইহি যখন এই প্রশ্নটা করার পরে যখন সাথে সাথে উত্তর না দিয়া কোনো একটা মজলিসের মধ্যে এইভাবে বসে রয়েছে, আল্লাহর ওলির কেরামত, আল্লাহর ওলিরা ভক্তদেরকে আশেকদেরকে সরাসরি কথা বলে না। আল্লাহর ওলিদের কথা হলো হেকমতের সহিত কথা, কোন ঠিক কিনা? আপনি যা বুঝার হেকমতের সহিত বুঝে ফেলতে হবে। আল্লাহর ওলিরা আপনাকে সরাসরি কোনো কিছুই বলবে না, আপনি লজ্জা পাইবেন। আল্লাহর ওলিদের কথা আপনাকে সেন্সিটিভ ভাবে বুঝতে হবে। বিশেষ ইমান যার থাকবে না, ওলিদের প্রতি যাদের ইমান বিশ্বাস থাকবে না, আল্লাহর ওলিদের কথা তারা বুঝবে না। কথা কোন ঠিক না বেঠি? আল্লামা কাসেম নানুতবী রহমাতুল্লাহি আলাইহি যখন যখন ওই মুরিদকে বোঝানোর জন্য এইভাবে যখন মসল্লা বিছায়া বসে গেল, মসল্লা বিছায়া বসার পরে ওই কসাই লোকটা পিছন দিয়া বাতাস করে, আল্লাহু আকবার কর, ওই পিছন দিয়া বাতাস করতেছে। দেখুন আল্লাহর ওলিরা কিভাবে আশেকদেরকে সোজা পথে আনে, খারাপ লোকদেরকে কিভাবে অন্ধকার পথ থেকে আলোর পথে আনে, জানার দরকার আছে না নাই?
আর জবান খুলে বলেন আছে না নাই? আল্লাহর ওলিদের দরবারে গেলে এক নাম্বার আপনার ভিতর থেকে অহংকার মুছে যাবে। কথা কোন ঠিক না বেটি? হাই রে, আমরা যখন আল্লাহর ওলিদের দরবারে যাই, পিছন দিয়া আমাদের কি বিভিন্ন কথা বলে কি বলে না? আমার কবরে উনি যাবেন, আমার কবরে আমি যাব। আমার হিসাব যদি আমাকে দিতে হবে, আপনার হিসাব আপনাকে দিতে হবে। কারো কথাই পা পিছলায় না বইরা আল্লাহর ওলিদের দামান ধরার আছে না নাই? কারণ একমাত্র আল্লাহর ওলিরা ভারত, আফগানিস্তান, ভারত, বাংলাদেশের মধ্যে একমাত্র আল্লাহর ওলিরা আপনার মাথায় আমার মাথায় টুপি আনছে কে? আর জবান খুলে বলেন কে? আজকে ধর্ম পাইলাম, ইসলাম পাইলাম, ধর্ম নিয়ে ব্যবসা হচ্ছে, জান্নাত দিয়া দিচ্ছি, ধর্ম নিয়ে আজকে ব্যবসা হয়ে যাচ্ছে। কথা কোন ঠিক কিনা? এই আল্লাহর ওলিদের সহবত, বাবা শাহজালাল সহ, শাহপরান সহ, কেল্লা শহীদ সহ, যখন পৃথ্বীরাজ সকল ছিল, আল্লাহর ওলিরা যখন বাংলার জমিনে আগমন করলো, আস্তে আস্তে মানুষ এই অন্ধকার পথ থেকে আলোর পথে আইছে কি আয় নাই?